আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি শুরু করছি। আপনারা আমার এই ভিডিওটি একটু শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে না দেখে। মাত্র 2 মিনিট আমাকে সময় দিবেন। জান্নাত জাহান শিফা নামে যে মেয়েটিকে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই মেয়েটি সে তার বাবাকে নিজ হাতে খুন করেছে এবং সোশ্যাল মিডিয়ায় সে মারাত্মকভাবে প্রচারিত হচ্ছে, তার নাম খুব বেশি প্রচার হচ্ছে। কেন এই মেয়েটি এই কাজ করলো, আসুন আমরা একটু আলোচনা করি। আসলে একটা শিশু যখন মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করে, তখন বড় হওয়ার আগ পর্যন্ত তাকে কিন্তু অনেক টেক কেয়ার করতে হয়। এমনি এমনি একটা শিশু গড়ে ওঠে না। একটা শিশুকে বড় করতে হলে কত রকমের টেক কেয়ার, পরিশ্রম, গাইডলাইন, অনেক পরিশ্রম করতে হয়, চোখে চোখ রাখতে হয়। কখন জানি সে খারাপ সঙ্গীর প্রভাবে নষ্ট হয়ে যায় কিংবা পথভ্রষ্ট হয়ে যায়, মাদকাসক্ত হয়ে যায়, কখন কি দুর্ঘটনা ঘটে, কখন কি অসুখ বিসুখ হয়ে যায়। এই সন্তানের বড় হওয়ার আগ পর্যন্ত অভিভাবকের দীর্ঘদিন পর্যন্ত একটা মাথায় সবসময় টেনশন থাকে। কিন্তু এই জান্নাত জাহান শিফা সে হত্যাকাণ্ড ঘটিয়েছে, কিন্তু তার পিছনে মূল কারণটা কি সেটা জানতে হবে। তার বেড়ে ওঠা কিভাবে, কিভাবে সে বেড়ে উঠেছে, সেই বেড়ে ওঠাটা দেখতে হবে না। সে তার বাবাকে নিজ হাতে খুন করে অবাক করে দিয়েছে পুরো বাংলাদেশকে। এমন এক ঘটনার সাক্ষী হয়েছে এই বাংলাদেশ। জান্নাত জাহান শিফা তার দেশে বাড়ি হচ্ছে নাটোর জেলার সিংড়া থানার বগা গ্রামের বাসিন্দা। সাভার একটি ভাড়া বাসায় থাকতেন। ছোটবেলা থেকেই সে তার মাকে হারিয়েছিল প্রায় 5 বছর বয়সে। এখানে একজন গার্জেন সে এমনিতেই নাই, আরেকজন অভিভাবক হলেন তার বাবা। তার বাবাও তাকে এমন অবহেলা করেছিলেন যা সে বড় হওয়ার মতন একটু সুস্থ পরিবেশ আমার মনে হয়েছিল না। একটা সন্তান যদি বড় হওয়ার মতন সুস্থ পরিবেশ পায়, কখনোই সে খারাপ হবে না। সে অন্যায়, অপরাধ এবং এই অপকর্মের জন্য একমাত্র তার অভিভাবকই দায়ী, আমরা যতটুকু জানি।
কারণ তার বাবা তাকে এমন অবহেলা করেছে যাতে সে সঠিক গাইডলাইন এবং বড় হওয়ার পরিবেশ পায় নাই। এটার জন্য, এই দুর্ঘটনার জন্য আমাদের সমাজ ব্যবস্থাও দায়ী। আমাদের সমাজ ব্যবস্থাকেও আমরা দায়ী করতে পারি। এমনি এমনিতে বড় হয় না, সে তার গার্জিয়ান প্রয়োজন হয়। কোনো সন্তান মাদকাসক্ত হয়েই যায়, মাদক নিরাময় কেন্দ্রে যোগাযোগ করে তারপর তাদের সহযোগিতায় তাকে চিকিৎসা করতে হবে। তাকে দোষ দিলে হবে না, এটা তার দোষ না। সমাজের নোংরা সমাজ ব্যবস্থার খপ্পরে পড়ে একটা সন্তান মাদকাসক্ত হয়েই যেতে পারে। সেক্ষেত্রে তাকে দোষ, অপবাদ, নির্যাতন না করে তাকে সুস্থ করার জন্য সকলের সহযোগিতা প্রয়োজন। সমাজে একটা জিনিস চলছে, সেটা হচ্ছে দোষ আর দোষ, একজন আরেক দোষের দোষ দেওয়া হচ্ছে। এই দোষাদোষি যতক্ষণ পর্যন্ত বন্ধ না হবে, ততদিন পর্যন্ত এই দেশে শান্তি আসবে না। দোষাদোষি বন্ধ করতে হবে। বন্ধ করে প্রত্যেকের জায়গায় প্রত্যেকের দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে। এতে পরিবার, সমাজ শান্তি ভরপুর হয়ে যাবে। আর যদি সন্তানের দোষ দেন, আপনারা সঠিকভাবে পড়াশোনা না করান, ইসলামী পড়াশোনা না করান, হ্যাঁ, দ্বীনি শিক্ষা না থাকে, তখন সে নেশাগ্রস্ত হবে, মাদকাসক্ত হবে, খারাপ পথে যাবে। এই জন্য তাকে বড় হওয়ার ক্ষেত্রে সঠিক গাইডলাইন দিতে না পারা, এটা তার অভিভাবকের ব্যর্থতা। আজকে জান্নাত জাহান শিফার বাবার মরতে হয়েছে। এই জন্য প্রতিটি গার্জিয়ানকে সচেতন হওয়া উচিত যে আমার ঘরেও এরকম যন্ত্রণা আছে, আমার সন্তানদের জন্য আমি কি করেছি, এই চিন্তাটুকু আপনাদের একটু করা দরকার। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।" সন্তান এর দায় দায়িত্বের জন্য অভিভাবককে জবাবদিহি করতে হবে। নারীকে জিজ্ঞাসা করবেন তার স্বামীর আমানত সম্পর্কে এবং সন্তানাদের রক্ষণাবেক্ষণ সম্পর্কে। এই জন্য জান্নাত জাহান শিফার ঘটনায় অভিভাবক দায়ী, আর কেউ নয়। একটা সমাজ তাকে বড় হওয়ার সুষ্ঠু পরিবেশ তৈরি করে দিতে পারে নাই, এই জন্য সমাজ ব্যবস্থা দায়ী। আমাদের এই সমাজ ব্যবস্থাকে অবশ্যই পরিবর্তন করতে হবে। যতদিন পর্যন্ত আমরা আমাদের এই সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই সমাজে অশান্তি লেগেই থাকবে। শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে হবে, মাদক ব্যবসায়ীদেরকে বন্দি করতে হবে, তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করতে হবে এবং শিশুদেরকে খারাপ সঙ্গ থেকে দূরে রাখতে হবে, সঠিক গাইডলাইন দিতে হবে। তাদের স্বাস্থ্য এবং গাইডলাইন সম্পর্কে সবসময় অভিভাবক খেয়াল রাখতে হবে। অন্যথায় আমাদের সন্তানগুলি যদি খারাপ হয়ে যায়, আমাদের টোটাল সমাজ ব্যবস্থা নোংরা হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, সমাজে অঘটন ঘটবে, অশান্তির এক রাজ্য তৈরি হবে। সালামু আলাইকুম।